হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না ভাই, আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালার কন্ট্রাস্ট, যেটা এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এখানে আপনার টোটাল চারটা কালার হয়। দেখেন পার্পেল কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতেই পারতেছেন এবং কতটা ইউনিক হবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। চাইলে আপনার সুন্নত স্টাইল রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা বড় হবে। এগুলো আপনার জামার লংও বড়, এগুলো আপনার ওড়নাগুলো বড়। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, ফুললি কটনের ভিতরে, এগুলো লোনের ভিতরে খুবই আরামদায়ক কাপড় হবে। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা দেখেন, অরেঞ্জ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই আপনার ইউনিক এবং অনেক সুন্দর কালার এগুলো দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালারের দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে দেখেন, ব্লু কালারটা মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন ঢাকার ভিতর হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন কতটা সুন্দর হবে এবং কতটা বড়। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার ভিতরে। দেখেন মেরুন কালারটা অনেক জোস হবে এটা। দেখেন খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন মেরুন কালারটা একেবারে টকটকা মেরুন যেটা। দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও দিচ্ছে আপনাদের খুবই রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার সেম টু সেম এক কালারের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাটাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ দোপাটাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।